স্বামীর অত্যাচারে ঘরছাড়া স্ত্রী, তিন সন্তানকেও ঘর থেকে বার করে দিল বাবা। স্বামীর অত্যাচারে তিন মাস আগে ঘরছাড়া হয়েছিল স্ত্রী। এবার গতকাল গভীর রাতে তিন সন্তানকে বাড়ি থেকে বের করে দিল বাবা। সারা রাত্রি অন্যত্র কাটিয়ে সকালে শান্তিপুর থানার দ্বারস্থ তিন সন্তান। ঘটনাটি ঘটেছে শান্তিপুর ন নম্বর ওয়ার্ডের গোপালপুর জমাত কলোনি বাদলপুকুর এলাকায়। বাবার কাছে অত্যাচারিত নাবালিকা কন্যা জুহি খাতুনের অভিযোগ, গত তিন মাস আগে বাবার মানসিক এবং শারীরিক অত্যাচারের কারণে সংসার ছেড়ে চলে যায় মা। এরপর চোদ্দ বছর বয়সী জুহি খাতুন ও তার দুই ছোট ছোট ভাইয়ের উপরে প্রতিনিয়ত অত্যাচার চালাতো তার বাবা। গতকাল রাতে নাবালিকা কন্যা জুহি খাতুন ও তার ছোট ছোট দুই ভাইকে বাড়ি থেকে বের করে দেয় বাবা নসিব কারিগর। সারা রাত্রে প্রতিবেশী এক পরিবারের কাছে আশ্রয় নেয় জুহি খাতুন ও তার দুটি ভাই। জুহি খাতুনের কাছ থেকে জানা যায়, তার এক ভাইয়ের নাম ইসলাম কারিগর, বয়স ন বছর, ছোট ভাই রোহিত কারিগর, বয়স মাত্র পাঁচ বছর। সোমবার সকাল হতেই তিন ভাই বোন একই সাথে শান্তিপুর থানার দ্বারস্থ হয়। এরপর বাবার অত্যাচারের কারণে বাবার বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করে শান্তিপুর থানায়। স্বভাবতই এমনই চাঞ্চল্যকর ঘটনায় স্তম্ভিত গোটা শান্তিপুর থানা। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। নদিয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, NBTV.
আমার বাবা আমাদের তাড়িয়ে দিয়েছে কালকে রাতে।
কখন? আচ্ছা, কেন?
কেন তাড়িয়ে? আমার মা চলে গেছিলো, দিয়ে বলছে যে ও খিস্তি মেরে বলছে বলছে ও তো চলে গেছে, আমিও তো চলে যাব।
হুম।
দিয়ে আমরা বলছি, আমরা কিছু বলছি না। দিয়ে বলছে তোরা যেখানে যাবি যা, আমি আমার মতো চলে যাচ্ছি, তোরা তোদের মতো চলে যা, আমার রাস্তা আমি দেখে নিচ্ছি। দিয়ে আমি তখন বলছি যে আমরা কোথায় যাব, তোমরা যখন জন্ম দিয়েছো তখন তোমাদের মনে ছিল না। দিয়ে আমার আমার ভাই দুটোকে বলছে তোরা একদিকে চলে যাবি, আর আমাকে বলছে তুই টেনে গিয়ে গলা দিবি, এরকম বলছে, নয় মর গিয়ে। যে আমাদের এমন করে তাড়িয়ে দিয়েছে বলে। দিয়ে আমরা ওখানে আমাদের আশেপাশের লোকদের বাড়ি কালকে আমাদের খেতে দিয়েছিলো রাতে, আর থাকতে দিয়েছিলো। দিয়ে ওদের বাড়ি থাকতে দিয়েছিলো বলে আমার আব্বা আবার ওনাদের বাড়ি গিয়ে ঝামেলা করছে। দিয়ে ওনারা বলছে তাহলে অমন করছে তোর বাবা, আমরা তাহলে তোকে থাকতে দেবো না। দিয়ে আমরা তাড়িয়ে দিয়েছিলাম। দিয়ে সকালবেলা হলো, দিয়ে এখানে এলাম।
থানায় এসছিস?
হ্যাঁ হ্যাঁ,
অভিযোগ করছিস? কি না
কালকে সারা রাত কোথায় ছিলে?
কালকে সারা রাত আমাদের পাশের ওখানে একটা বাড়িতে ছিলাম।
কয় ভাই বোন তোমরা?
কি না
তিন ভাই বোন।
তিন ভাই বোনকে তাড়িয়ে দিয়েছো বাড়ি থেকে?
হুম।
কথা কম বল। কি নাম?
আমার নাম জুঁই খাতুন, নসিব কারিগর।
হুম। বাবার নাম কি? বাড়ি কোথায়?
বাড়ি ওই যে ফুলবাগান মাঠ, জমাত কলোনি, ওইখানে।
আচ্ছা।